তারপর হঠাৎ একদিন আমাদের আবার দেখা হলো। প্রথম দেখাতেই তোমার প্রেমে পড়েছিলাম। সেদিন তোমাকে জানাই আমার মনের কথা। তুমিও আমাকে ভালোবাসতে শুরু করো, অথচ একবারও তুমি আমাকে জানতে দাওনি তুমি এইরকম একটা মারণ ব্যাধিতে আক্রান্ত। একদিন তোমায় বলেছিলাম, আমি যাকে ভালোবাসি সেই আমাকে ছেড়ে চলে যায়। এই কারণে কি তুমি আমাকে? সে থাক, আজ তুমি নেই। তুমি একদিন আমায় বলেছিলে, যেদিন তোর আমার কথা খুব মনে পড়বে তখন তুই চলে আসিস আমাদের এই প্রিয় জায়গাতে। এই গোটা শহরটা, এখানকার বইতে থাকা হাওয়া যখন তোকে স্পর্শ করবে ভাববি আমি তোর পাশে আছি। আজ তোমার কথা মনে পড়লে ভীষণ কষ্ট হয়। আচ্ছা, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? কেন জানি না সারাটা জীবন তোমার শূন্যতা এইভাবে বয়ে বেড়াতে পারবো তো? খুব কষ্ট হয় জানো, কোনোদিন সেভাবে তোমাকে বলতে পারলাম না। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, ভীষণ।